গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার আর এখন সময় সকাল আটটা। আমি বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছিলাম। কিছু কাঁচা ধোয়া বাসন যেগুলো রেগুলার থাকে সেগুলো করে ব্রাশ করে স্নান করে চলে এসেছি, এই দেখো। আর এখন একটু রেডি হচ্ছি। তো চুলটা আজকে একটু চুলটা ওই যে খোপা করে নিলাম। আর আমার হেয়ার স্টাইল মানেই এই যে খোপা। তো বেশিরভাগ টাইমে কিন্তু আমি চুলটা এইভাবে খোপা করেই রাখি আর কি, এটা হচ্ছে সহজ উপায় আর কি। তো স্নান করার পরে যেটা কাজ আর কি, সিঁদুর পরলাম। আর এখনও বিছানাটা পড়ে আছে, বিছানাটা তুলবো আর কি। সবাই সঙ্গে থেকেও, আশা করছি আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে, দেখতে থাকো। তো বাবানের তো আজকে ড্রয়িং আছে, ড্রয়িংয়ে যাবে। বাবানও ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করছে, আমি এই যে রেডি হচ্ছি। আমি এখন বিছানাটা তুলে নেব আর কি। আর এখানে এই যে নকুলদানার কৌটো, নকুলদানার কৌটো বলতে পুজো দেওয়ার পরে যে নকুলদানাটা আর কি থাকে ঠাকুরের প্রসাদ, তো সেটাই এখানে রাখা হয়। তো পুজোর নকুলদানাটা আর কি, পুজো দেওয়ার পরে নকুলদানাটা তো আমাদের এইভাবে তুলে রেখে দেয়। তো কৌটোটা একদিন বাবান ফেলে দিয়ে ঢাকনাটা ফাটিয়ে দিয়েছিল। তো আমি একটা যে নতুন কৌটো নিয়ে এসেছিলাম। সংসারে জানো তো এমনিতেই সংসার ভালো নয়, তারপরে আবার ছেঁড়া ফাটা ফুটো এইসব জিনিস রাখা উচিত নয়। তো একটা কৌটোই তো তো আমি এটা কিনে নিয়ে এসেছিলাম। আর নকুলদানাগুলো ঢেলে রেখে দিলাম জায়গা মতো। বিছানাটাও তুলে নিয়েছি। আর এখন বাজে ঘড়িতে আটটা পঁচিশ। তো আজকে এখনও পর্যন্ত রোদ বেরোয়নি। আর বাবানকে আমি এই যে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে চলে এলাম। এখন ঘড়িতে বেজে গিয়েছে বন্ধুরা ওই পৌনে দশটা মতো। বাবানের তো সাড়ে নটা থেকে ড্রয়িং। তো যাই হোক, আমি ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর নিজের জন্য একটু খাবার বানিয়েছি। খাবার বলতে দুটো রুটি করে নিয়ে এসেছি আর কি এই যে একটু দুধ চা। তো আমি এখন বসে বসে খেয়ে নেব, তোমরা আমার সঙ্গে থেকো। তারপরে চলে এলাম বেশ কিছুক্ষণ পরে, আর ছেলেকে আনতে যাচ্ছি এই যে তো ড্রয়িং ক্লাস থেকে। এখন ঘড়িতে বাজে বন্ধুরা এগারোটা। তো বাবানকে নিয়ে এই যে ঘরে ঢুকে পড়লাম আর কি। তালাটা খুলে এই যে ঘরে ঢুকলাম বন্ধুরা, ঘরে লাইটটাও জ্বেলে দিলাম। আর বাইরে থেকে যেহেতু এসেছি, ব্যাগগুলো রেখে আর কি একটু পা ধুয়ে আসবো। তো আমি একা নই, আমার ছেলেও পা ধুয়ে আসে আর কি। তো বাবানকে বললাম চলো আগে হাত পা ধুয়ে আসি, ও বললো গেঞ্জিটা খুলে রেখে যাবে আর কি। তো হাত মুখ ধুয়ে চলে এসেছি আর ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে লুচি খাবে বলে বায়না করছিল সকালে, যে মা আজকে একটু লুচি করে দেবে। তো আমি তো নিজের জন্য রুটি করেছিলাম, ভীষণ গ্যাস হয়েছিল খুব আর কি, তো ওই জন্য লুচি খেলাম না, অল্প কয়েকটা লুচি করেছি। আর এখানে কালকে রাতের এই দেখো সোয়াবিন দিয়ে ডাল আছে। তো কালকে সোয়াবিন রান্না করেছিলাম, কালকে যারা আমার ব্লগ দেখেছিলে তোমরা জানো, সোয়াবিনটা বলেছিলাম ভালো খেতে হয়নি। তো কি করব, সেই সোয়াবিনটা আর কি মানে কষা কষাই করেছিলাম আর কি, তো কাইটাকে ফেলে দিয়ে শুধু সোয়াবিনগুলো তুলে রেখেছিলাম। ওটা আমি কিছুটা ডাল সিদ্ধ করে দিয়ে ওর মধ্যে ফুটিয়ে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ওটা দিয়েই বাবান লুচিটা খেয়েছে। আর আমি ও খেয়ে বই নিয়ে বসেছে, আর আমি এখানে এই যে রেডি হলাম, এখন যাব রান্না করতে আর কি। বাইরের কাজ তো মিটেছে, কিন্তু ঘরের কাজ তো সমস্তই পড়ে আছে। তো আগে ভাবছি রান্নাটা করে নিয়ে আসি, তারপরে অন্যদিকে মানে অন্য কাজগুলো আর কি করব। তো এখন আমি এই যে মিক্সচারে একটু ভাবছি মশলাটা করে নেব, করে নিয়ে একবারে ঘর থেকে যাব আর কি। আর ইসে মানে সকালবেলায় খাওয়ার পরে যে আমার ওষুধটা ছিল সেটা আর খাওয়া হয়নি, এখনই মনে পড়লো আর কি। তো ওষুধটা এখন খেয়ে নেবো, ওই জন্য বসে পড়েছি। আর মিক্সচারে মশলাটাও করব, একটু আদা, কাঁচা লঙ্কা, কাঁচা জিরে এসবই আর কি, একটু পেঁয়াজ এসব বেটে নেব। তো ওষুধটা আগে খেয়ে নিলাম, না হলে আবার ভুলে যাব, আমার আবার ভুলও মন আছে আর কি। আর এই যে মশলাটা করে নিচ্ছি, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। এ ঘরে এসেই আলুটা কেটে দেখো আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ছোটো সাইজের তিনটে আলু এনেছিলাম, তো ওটাকে এক ভাগ করে কেটেছি। আর চিকেনের আলুগুলো না একটু বড় সাইজের হলে দেখতেও ভালো লাগে আর খেতেও যেন বেশ ভালো লাগে। তো এই যে এখানে চিকেনটা এই যে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি জিরে ফোড়ন দিয়ে, আর পেঁয়াজটা এই যে লাল লাল করে ভেজে নিয়ে মশলা কষিয়ে নেব। আর চিকেনটা কষাতে দিয়ে আর কি চলে এসেছি এই যে বাইরে। আর কলে জল পড়ছে, তাও বেজে গিয়েছে সাড়ে বারোটা মতো ঘড়িতে বাজে আর কি। কিছু বাসন আছে, এই যে ভাত করেছিলাম হাঁড়িটা, আরও কিছু বাসন আছে, তো এগুলো ভাবছি মেজে নিই, কলে তো জল আছে। আর চিকেনটাই মানে হচ্ছে আর কি কষা, আর আমি ইন্ডাকশানের টাইমটা একটু আস্তে করে দিয়েছি। তো এই ফাঁকে আমি বাসনগুলো মেজে নিই, বসে থাকবো না, কারণ বসে থাকলে চলবে না আর কি, অনেক কাজই আছে। ছেলেকেও এ ঘরে নিয়ে চলে এসেছি, ও এই ঘরে চৌকিতে চৌকিতে বসে পড়ছে। তো আমি ভাবলাম বাসনগুলো মেজে নিই, আর তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো এদিকে আমি একটু গরম মশলা আর একটু ভাজা জিরে বেটে নিলাম একসঙ্গে করে আর কি। তো চিকেনে কিন্তু গোটা গরম মশলা বাটা দিলে বেশ ভালো গন্ধ হয়, তো ওই জন্যই একটু জিরের সঙ্গে গরম মশলা বেটে নিলাম। চিকেনটা হচ্ছে, হয়ে গেলেই আর কি। ও ঘরে গিয়েও অনেক কাজ পড়ে আছে, সকাল থেকে না কোনো কাজই সেরমভাবে করিনি বলতে পারো, ওই জন্যই এতটা লেট হয়ে গেল আর কি। ও ঘরের কাজগুলো হয়ে থাকলে এ ঘরের কাজ করতে একটু দেরি হলে অসুবিধে হয় না, কিন্তু আমি তো আজকে সেইভাবে কোনো কাজ করিনি। সকালটা যেন কেমন বসে বসেই কেটে গেছে। তো যাই হোক, এদিকে রান্নাটা করে ও ঘরে গিয়ে করে নেবো আর কি। আর আজকে তেমন একটা রোদ বেরোয়নি, সকালের এমন এমন একটা ওয়েদার ছিল যে মনে হচ্ছিল আজকে সকালবেলায় কাঁচা ধোয়া করে আর কি, যে আজকে বোধহয় আর রোদ বেরোবে না। তো যাই হোক, তারপরে হালকা হালকা রোদ বেরিয়েছে, কোনো রকম শুকিয়েছে কাপড়গুলো, তবে পুরোনা শুকালেও শুকিয়ে যাবে আর কি, একটু একটু ভিজে থাকবে যেমন রোদ আছে আর কি। তো এদিকে চিকেনটা হয়ে গেল, গরম মশলাটা দিয়ে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন আমি চিকেনটা নামিয়ে নেব। তো চলো সবাই দেখতে থাকো।
রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। রান্নার বাসনগুলো মেজে নিয়েছি আর রান্নাগুলো নিয়ে ও ঘরে যাচ্ছি। ঘড়িতে এখন বেজে গিয়েছে তাও দেড়টা। আর একটা জায়গায় যাওয়ার আছে আজকে আমার, ওই জন্য একটু বেশি তাড়াহুড়ো করছি। তো যাই হোক, এই যে রান্নাটা রেখে, তরকারিটা রেখে আর কি চলে এলাম। আর একটু হাত মুখ ধুয়ে যাব, হাত মুখ ধুয়ে চলে এসেছি। এই যে মুখটা মুছে নিই। আর এখন ঘরটার যা অবস্থা দেখো, এদিকে একটা ব্যাগ এদিকে একটা ব্যাগ, মানে পুরো বিছানাটা ছড়িয়ে ছিটিয়ে আছে। যতবারই আমি গুছাই না কেন ঠিক এরকম হয়ে যাবে কিছুক্ষণ বাদে আবার। তো যাই হোক, আমি এই যে এখন একটু রেডি হয়ে বেরোবো বন্ধুরা। আর এ ঘরে তো তেমন আজকে পরিষ্কার পরিচ্ছন্ন মোছামুছি কিছু করতে পারিনি। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার না করলে তো এটা তো সবসময় কাজে লাগে। তো ভাবলাম অন্যগুলো না হয় থাক, কাল করবো, ড্রেসিং টেবিলটা শুধু পরিষ্কার করি। তো ড্রেসিং টেবিলের আয়নাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে রেডি হয়ে একটু বেরোবো আর কি, দরকার আছে। তো তারপরে এসে আর কি খাওয়া দাওয়া করবো। তাও বেজে গিয়েছে পৌনে দুটো মতো আর কি। তো যাই হোক, খেতে একটু দেরি হবে, যেখানে যাব সেখানে বেশিক্ষণ সময় লাগবে না, একটু দরকার আছে আর কি। তো তাড়াতাড়ি ফিরে আসবো। তো সবাই আমার সঙ্গে। তো বন্ধুরা, ঘড়িতে বেজে গিয়েছে আড়াইটে, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি এই যে। আর আজকের রবিবারের স্পেশাল মেনু হচ্ছে চিকেনের তরকারি, মানে মাংসের তরকারি আর কি। তো আজকে তো চিকেন লাল লাল হয়নি, যে লাল লাল ঝাল চিকেন কষা এসব বলবো, কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে আর কি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, তোমাদের কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো বন্ধুরা, টাটা।